ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামী কল্য সকাল 7টা 30 মিনিটের সময় রাজঘাট বাম ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আযহার নামাজ আদায় করা হবে। নামাজ পরিচালনা করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব। আপনারা সময়ের প্রতি বিশেষ লক্ষ্য রাখিবেন। সকাল 7টা 30 মিনিট। ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামী কল্য সকাল 7টা 30 মিনিটের সময় রাজঘাট বাম ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আযহার নামাজ আদায় করা হবে। নামাজ পরিচালনা করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব। আপনারা সময়ের প্রতি বিশেষ লক্ষ্য রাখিবেন। সকাল 7টা 30 মিনিট। ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামী কল্য সকাল 7টা 30 মিনিটের সময় রাজঘাট বাম ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আযহার নামাজ আদায় করা হবে। নামাজ পরিচালনা করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব। আপনারা সময়ের প্রতি বিশেষ লক্ষ্য রাখিবেন। সকাল 7টা 30 মিনিট।